আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ঘুমের জগতে আপনাকে আরও একবার স্বাগতম। তো আজকে আমরা কোন কোন স্বপ্নের ব্যাখ্যাগুলি জানবো সেটা অবশ্যই আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমত, ঘুমের জগতে স্বপ্নে আপনি যদি জামায়াতের সাথে নামাজ পড়তে দেখেন বা যে কোনো অবস্থানে নামাজ পড়তে দেখেন, মসজিদে দেখেন বা যে কাহুকে আপনি নামাজ পড়তে দেখেন যে কোনো অবস্থানে, এর ব্যাখ্যাটি কী রূপ হবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি হবে আপনার জীবনযাপন সুখীময় হবার বা জীবনসঙ্গী সুখীময় পাবার লক্ষণ। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি নাফিদ দেখে থাকেন, চুল কাটানোর নাফিদ দেখে থাকেন, যে কোনো অবস্থানে আপনি চুল কাটানোর নাফিদকে দেখেন, এর ব্যাখ্যাটি কী হবে বাস্তব জগতের সাথে? চলুন আমরা তা জানি। এর ব্যাখ্যাটি এরূপ হবে, আপনার সন্তান জন্ম হবার বা কাহুর সন্তান জন্ম হবার এবং আপনার স্ত্রী গর্ভবতী হবার লক্ষণ বা কাহুর স্ত্রী গর্ভবতী হওয়ার আপনি দেখে থাকবেন লক্ষণ হতে পারে। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি নাক দিয়ে রক্ত পড়তে দেখেন, আপনার নাক দিয়ে পড়তে দেখেন বা কাহুর নাক দিয়ে রক্ত পড়তে দেখেন, যে কোনো অবস্থানে আপনি দেখে থাকেন নাক দিয়ে রক্ত পড়া, এর ব্যাখ্যাটি কী হবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি এরূপ হবে, আদি ও আসল মোহাম্মদীয়া খাবনামা থেকে যদি আমরা দেখি, আপনার জুয়া বা হারাম উপার্জন করার, হারাম উপার্জন বৃদ্ধি হবার লক্ষণ। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি নখ দেখে থাকেন, যে কোনো অবস্থানে দেখেন, পায়ের নখ দেখেন বা হাতের নখ দেখেন বা কাহুর নখ দেখে থাকেন, যে কোনো অবস্থানে নখ দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কী হবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি আদি আসল মোহাম্মদী খাবনামা থেকে এরূপ হবে যে আপনার জীবনযাপন সুখীময় হবার আলামত। তো এরকম যদি আপনি আরও স্বপ্নের ব্যাখ্যা পেতে চান আদি ও আসল মোহাম্মদীয়া খাবনামা থেকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অল করে এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করে সাবস্ক্রাইব অল করে রাখবেন, যেন আমাদের নতুন আপডেট ভিডিওগুলো আপনার কাছে গিয়ে পৌঁছায়। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি।
ঘুমের জগতের স্বপ্নে আপনি যদি নরম মাটি দেখে থাকেন বা কাদা মাটি দেখে থাকেন, যে কোনো অবস্থানে আপনি নরম মাটি দেখে থাকেন, যে কোনো জায়গায় দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কী হবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি মোহাম্মদীয়া খাবনামা থেকে এরূপ হবে যে আপনার দুর্লক্ষণ, দুর্দশা, দুর্ভোগ হবার, দুর্টেনশন, দুশ্চিন্তা হবার আলামত। তো চলুন আমরা এর পরের ব্যাখ্যাটি জানি। ঘুমে জগতের স্বপ্নে আপনি যদি নারিকেল দেখে থাকেন, যে কোনো অবস্থানে গোটা নারিকেল দেখেন বা কাটা নারিকেল দেখেন, যে কোনো নারিকেল যে কোনো অবস্থানে আপনি দেখে থাকেন, এর ব্যাখ্যাটি কী হবে বাস্তব জগতের সাথে? এর ব্যাখ্যাটি হবে আপনার হালাল রুজি রোজগার হওয়ার, হালাল রুজি রোজগার করার লক্ষণ বা হালাল রুজি রোজগার বৃদ্ধি হবার আলামত। তো যদি আপনি ঘুমের জগতে দেখা আজকের আপনার স্বপ্নের ব্যাখ্যাটি জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।